তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কষ্ট করতে হবে না, শুধু অপেক্ষা করো, সময় ঠিক একদিন তোমাদের দুজনকে মিলিয়ে দিবে। মনে রেখো, পরিবারের জন্য যে তোমাকে ছেড়ে দেয় সে তোমাকে কোনো দিন ভালোবাসেনি। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। যে মানুষটার জন্য তোমার মনের ভেতরে মায়া জন্মে গেছে, সেই মায়ার জাল ছিঁড়ে বেরিয়ে আসা খুব কঠিন। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থাকে। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কিছু না বলার কষ্ট থেকে। আমাদের জীবনে প্রতিটা মুহূর্ত অনেক মূল্যবান, আর এই মূল্যবান মুহূর্তগুলো নষ্ট করা উচিত নয়। মানুষ বড় আজব প্রাণী, একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিন রাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। চোখের জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। আমি এই পৃথিবী ছেড়ে একদিন চলে যাব, কিন্তু আমার হৃদয় জুড়ে যতটা ভালোবাসা আছে সব রেখে যাব তোমার জন্য।